প্রিয় দর্শক, বয়স বাড়ার সাথে সাথে বিশেষ করে 40 বছর বয়সের পর থেকে আমাদের শরীরে হাড়ের ক্ষয় হতে থাকে, হাড় দুর্বল হতে থাকে, অস্টিওপোরোসিসের সমস্যা হতে থাকে, হাড়ে ব্যথা, হাড়ের জয়েন্টে ব্যথা এবং হাড়ের জয়েন্টে ফরফর আওয়াজ হতে থাকে। কিন্তু আমরা যদি এই সমস্যা দেখা দেওয়ার সাথে সাথে সময় মতো ব্যবস্থা না করি, কোনো চিকিৎসা না করাই বা ওষুধ ব্যবহার না করি বা খাওয়া দাওয়ার মধ্যে পরিবর্তন না আনি, তাহলে এই সমস্যা কিন্তু বাড়তেই থাকবে এবং আপনার বয়স যখন 50 বা 60 বছরের কাছাকাছি আসবে তখন osteoarthritis, osteoporosis, sciatica, bulging, disc bulging এর মতো সমস্যা দেখা যেতে পারে। তার জন্য এখন থেকে এমনই একটি ওষুধ ব্যবহার করা দরকার যাতে এই সমস্যা আপনার না হয়। এই সমস্যার জন্য আজকে মাত্র দুটি হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে বলে দেবো, যে ওষুধ দুটি নিলে আপনার এই সমস্যা আর হবে না। আমি Dr Ali, আপনাকে আমার হোমিওপ্যাথি পাঠশালা চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। আমি এই রকম কিন্তু ভিডিও, নলেজেবল ভিডিও প্রায় আপলোড করে থাকি। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের বডিতে যে বোন বা হাড় থাকে সেগুলো কিন্তু দুর্বল হতে থাকে। বিশেষ করে 40 বছর বয়সের পর বা তার আগে বা তার পর আমাদের হাড়ের যে ক্যালসিয়াম থাকে তার মেটাবলিজম গঠন কিন্তু স্লো হতে থাকে। আর আজকের জেনারেশনে ব্লাড টেস্ট করলে দেখা যায় ভিটামিন ডি এর অভাব, কারণ আমরা যে কাজগুলো করি সবগুলোই ঘরের মধ্যে করি, আমাদের সূর্যের আলোতে যাওয়ার ঘটে না। এর কারণে ভিটামিন ডি এর অভাব লেগেই থাকে প্রতিটি ফ্যামিলিতে, বিশেষ করে মহিলাদের মধ্যে। এবং আমাদের যে খাওয়া দাওয়া তার মধ্যে ক্যালসিয়ামের মাত্রা একদম থাকছে না, তার ফলে ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাবের কারণে হাড়গুলো আস্তে আস্তে দুর্বল হতে থাকছে। যে ক্যালসিয়াম হাড়ে থাকে সেটাই কিন্তু আমাদের শরীর ব্যবহার করতে থাকছে, এর ফলে হাড় ধীরে ধীরে দুর্বল হতে থাকে, হাড়ের ভিতরগুলো ঝাঁঝরা হয়ে দুর্বল হতে থাকছে এবং আপনার বোন পেন বা হাড়ে ব্যথা হতে থাকছে, কখনো হাতের বোনে ব্যথা, কখনো পায়ের বোনে ব্যথা, অর্থাৎ আপনার শরীরে সমস্ত হাড়ে ব্যথা হতে থাকছে। এই রকম লক্ষণ আপনার শরীরে দেখা গেলে অর্থাৎ আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব আছে। ক্যালসিয়ামের মাত্রা জানার জন্য ব্লাড টেস্ট করলেই বোঝা যাবে। এর সঙ্গে ভিটামিন ডি এর মাত্রাও পরীক্ষা করলে ক্লিয়ার হয়ে যাবে যে আপনার শরীরে ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাব আছে কি না। আর যদি আপনার শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব থাকে তাহলে আপনার বোনের ভেতরটা আস্তে আস্তে ঝাঁঝরা হয়ে বোন দুর্বল হয়ে যাবে। এই অবস্থায় আপনাকে আপনার হাড়কে শক্ত করার জন্য কিছু ওষুধ অবশ্যই নেওয়া দরকার। এই অবস্থায় আপনি হোমিওপ্যাথিতে কোন ওষুধ ব্যবহার করবেন সেটা আজকে বলে দেব। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাবে হাড়ের দুর্বলতা, ক্ষয়, হাড়ের ব্যথার জন্য দুটো হোমিওপ্যাথি ওষুধ বলে দিচ্ছি। সেই ওষুধ দুটো সময় থাকতে নিলে ভবিষ্যতে আপনার osteoarthritis, অস্টিওপোরোসিস এর মতো সমস্যা থেকে আপনি দূরে থাকবেন। সেই ওষুধ দুটো হোমিওপ্যাথিতে দীর্ঘ সময় থেকে ব্যবহার হয়ে আসছে এবং তার সুন্দর কাজও হয়ে আসছে।
প্রথম ওষুধটি হচ্ছে হোমিওক্যাল ট্যাবলেট। এই ওষুধটি এসবিএল কোম্পানি তৈরি করে থাকে। এই ওষুধটি একটি পেটেন্ট ওষুধ। এই হোমিওক্যাল ট্যাবলেট আপনার শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অস্টিওপোরোসিসের মতো সমস্যা, যে সমস্যায় আপনার হাড় ভাঙতে থাকে, হাড়ের জয়েন্টের সমস্যা দেখা যায়, এই সমস্যা আপনার ঠিক করবে আর আপনার হাড়কে লোহার মতো শক্ত করবে, অর্থাৎ আপনার হাড়কে মজবুত শক্তিশালী করতে সাহায্য করবে। এর সাথে অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা দূর করবে, বালজিংয়ের সমস্যা থাকলে সেটা দূর করবে। হোমিওক্যাল ট্যাবলেটটির মধ্যে চারটি ওষুধ আছে। প্রথম ওষুধটি হচ্ছে ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস ওষুধটি আপনার শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশন ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। দ্বিতীয় ওষুধটি হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকা। এই ওষুধটি osteoarthritis এবং অস্টিওপোরোসিস দুটো সমস্যাকে ঠিক করে। বিশেষ করে অস্টিওআর্থ্রাইটিসে যে হাড় বেড়ে যায়, আপনার ভার্টিব্রার মধ্যে বালজিংয়ের সমস্যা থাকে, সেক্ষেত্রে ওষুধটি কিন্তু ভালো কাজ করে। তৃতীয় ওষুধটি হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। এই ওষুধটি ক্যালসিয়াম অ্যাবজর্পশন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চতুর্থ ওষুধটি হচ্ছে সাইলেসিয়া। সাইলেসিয়া ওষুধটিও আপনার শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশন ক্ষমতা বাড়াতে সাহায্য করে, osteoarthritis, অস্টিওপোরোসিস সমস্যা ঠিক করে। ওভারঅল হোমিওক্যাল ট্যাবলেটটি আপনার হাড়ের যাবতীয় সমস্যার জন্য অলরাউন্ডার ওষুধ হিসাবে কাজ করবে, আপনার হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করবে। ওষুধটি হোমিওপ্যাথিতে দীর্ঘকাল থেকে ব্যবহার হয়ে আসছে এবং এর কাজও ভালো পাওয়া যাচ্ছে। হোমিওক্যাল ওষুধটি কীভাবে ব্যবহার করবেন? মনে করুন আপনার ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব আছে এবং এই কারণে আপনার হাত পায়ে ব্যথা যন্ত্রণা হতে থাকছে। এক্ষেত্রে হোমিওক্যাল ট্যাবলেটটি সকালে একটা এবং রাত্রিতে একটা, দিনে দুবার চুষে খেতে হবে। কিন্তু আপনার এক্স রে রিপোর্টে যদি অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা, অস্টিওপোরোসিসের সমস্যা, হাড়ের ঘনত্ব কম থাকা, হাড়ের দুর্বলতা থাকে, সেক্ষেত্রে হোমিওক্যাল ট্যাবলেটটি দুটো করে দিনে দুবার সকাল ও রাত্রে নিতে হবে। ওষুধটি খাওয়ার আগে মুখে চুষে খেতে হয়। এরপর দ্বিতীয় ওষুধটি হচ্ছে সিমফাইটাম। সিমফাইটাম ওষুধটি হোমিওপ্যাথিতে এমনই একটি ওষুধ যে ওষুধটি আপনার হাড়ের স্ট্রাকচারকে শক্তিশালী করতে খুবই সাহায্য করে। যদি আপনার হাড় কখনো ভেঙে গিয়ে থাকে বা ফ্র্যাকচার হয়ে থাকে এবং আপনি অর্থোপেডিক চিকিৎসা নিয়ে থাকেন, অর্থোপেডিক চিকিৎসা নেওয়ার পর এই সিমফাইটাম ওষুধটি ব্যবহার করেন, তাহলে সেই ভাঙা হাড় খুব তাড়াতাড়ি ভালোভাবে জোড়া লাগাতে সাহায্য করবে। তাছাড়া ওষুধটি হাড়ের ভিতরকার ঘনত্ব বাড়িয়ে হাড়কে শক্তিশালী মজবুত করবে, হাড়ের ভিতরকার যে সেলগুলো থাকে তাদেরকে মজবুত করবে। আপনার osteoarthritis হলে আপনার হাড়ের ভিতর আস্তে আস্তে পাতলা বা ফাঁপা হয়ে যায়, হাড় একদম দুর্বল হয়ে যায়। সিমফাইটাম ওষুধটি সেক্ষেত্রে ব্যবহারে আপনার হাড়ের ফাঁপা ভাব দূর করে ঘনত্ব বাড়াতে সাহায্য করবে, হাড়ের দুর্বলতা দূর করবে। হোমিওক্যাল ট্যাবলেট নিলে ক্যালসিয়াম অ্যাবজর্পশন বাড়বে, ক্যালসিয়ামের মাত্রা বাড়বে, অস্টিওপোরোসিস, osteoarthritis ঠিক হবে এবং এর সাথে সাথে এই অবস্থায় যদি আপনি সিমফাইটাম ওষুধটি ব্যবহার করেন তাহলে হাড়কে কিন্তু আরও শক্তিশালী ও মজবুত করে লোহার মতো শক্ত করে তুলবে। সিমফাইটাম ওষুধটি কীভাবে খাবেন? সিমফাইটাম ওষুধটি 30 পোটেন্সিতে ব্যবহার করতে হবে। ওষুধটি আপনি এক চামচ জলে 2 ফোঁটা করে দিনে দুবার সকাল এবং রাত্রিতে ব্যবহার করবেন।
এছাড়া ওষুধটি হাড়ের জন্য প্রিভেন্টিভ হিসাবে সপ্তাহে আপনি দুবার ব্যবহার করতে পারেন। এতে আপনার হাড়ের কর্মক্ষমতা বাড়বে, হাড়ের দুর্বলতা থেকে দূরে থাকবেন। এইভাবে হোমিওক্যাল এবং সিমফাইটাম ওষুধ দুটো ব্যবহারে আপনার হাড়ের যাবতীয় সমস্যা কিন্তু ঠিক করবে, হাড় শক্তিশালী করবে, আপনার যে হাড়ে ব্যথার সমস্যা সেটা ঠিক করবে। ওষুধ দুটো অবশ্যই ব্যবহার করা দরকার, বিশেষ করে আপনার বয়স যদি 50 বা 60 হয়ে থাকে। বৃদ্ধকালে অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা থেকে দূরে রাখবে। আপনার বয়স যখন 70 বা 80 হবে তখন অস্টিওপোরোসিসের সমস্যা হবে না, সেই বয়সে কিন্তু স্ট্রং থাকবেন, ঠিকভাবে আপনি হাঁটাচলা করতে পারবেন। তাই বয়স 40 বা 50 হলে এই ওষুধ দুটো কিন্তু নিয়মিতভাবে অবশ্যই ব্যবহার করা দরকার। আশা করি আজকের ভিডিওটি আপনার উপকার আসবে। যদি উপকার আসে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। আমি এইভাবে কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও, হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধিত ভিডিও আপলোড করতে থাকবো। আজকে এই পর্যন্ত, আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।